আমার ও মার খাওয়া সার্থক হয়েছে। আহ আহ আহ, তুমি এমন সমবেদনা নিয়ে আমাকে দেখতে এসছো, আমার সেবা যত্ন করছো, আমি না মার খাওয়ার বেদনা একদম ভুলে গেছি।
কিন্তু তোমাকে কে মার দিয়েছে বা দিলই বা কেন?
আমাকে কে মেরেছে জানো? রুমা। উমা, ও রুমা।
রুমা তোমার এক্স মডেল গার্লফ্রেন্ড? কেন?
আর আমি ওকে বলেছিলাম যে আমি ওর সঙ্গে না প্রেম করতে পারবো না, এটা ও নিতে পারে নাই, ওর ইগোতে লেগেছিল, তাই ও আমাকে মারার জন্য ওই গুন্ডা ভাড়া করেছিল।
ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
চমক আরো আছে। ও আমি যাদের ছিনতাইকারী মনে করেছিলাম না, ওরা কিন্তু আসলে ছিনতাইকারী না, ওরা হলো রুমার ভাড়া করা গুন্ডা। আমাকে মারার জন্য আমার ওই বাসার সামনে গুড় গুড় করছিল।
রুমা নিশ্চয়ই তোমাকে অনেক বেশি ভালোবাসতো।
বাসতেই পারে, আমার ভালোবাসা তো সস্তা না, মানে আমি তো হলাম লাভার নাম্বার ওয়ান, তাই না? লাভার নাম্বার ওয়ান। আচ্ছা এই পেশা, এই তুমি একটা সত্যি করে বলো তো যে তোমার কি কোনো গুন্ডাদের সাথে পরিচয় নাই তো?
না নেই।
পাড়ার কোনো মাস্তান বা ধরো বড় ভাই তোমাকে কখনো লাভ লেটার পাঠিয়েছে, বা ধরো তোমার ফেসবুকের ইনবক্সে I love you বা এইসব কিছু লিখে পাঠিয়েছে?
না রে বাবা।
আহ আহ, যাক বাঁচা গেল, তুমি সেফ আছো। হ্যাঁ, মানে তোমার সাথে প্রেম করতে গেলে আমাকে অন্তত কোনো বড় ভাই বা মাস্তানের কাছে মার খেতে হবে না।
তবে আমার বাবা পুলিশ অফিসার, আর মেজাজ গরম হলে উল্টা পাল্টা মার দিতেই পারে।